বন্ধুত্ব এবং ভালোবাসা বয়সটাই এমন যে ভালোবাসার কথা শুনতে ভালো লাগে এবং এতে কিন্তু খারাপ কিছু নেই ভালোবাসা কাদের সঙ্গে হয় মেয়েদের সঙ্গে ছেলেদের ভালোবাসা হয় এবং এত বড় পৃথিবীতে একটি ছেলের সঙ্গেই তোমার ভালোবাসা হবে তাই না ভালোবাসা ভালো নয় কথাটা ঠিক ভালোবাসা খুব ভালো যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে এত ছেলে পৃথিবীতে ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে তাই কি ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে তাই কি এটা কিন্তু খুব ভালো কথা যে তোমাদের মনের মধ্যে ভালোবাসার উপলব্ধি রয়েছে কিন্তু সেটাকে যদি সযতনে সুন্দর করে আমরা সুন্দর পথে ব্যবহার করতে না পারি অনুভব করতে না পারি কি হবে আমাদের জীবনটা নষ্ট হয়ে যেতে পারে যেমন কি হতে পারে একটি ছেলেকে আমি ভালোবাসলাম সে আমার হাত ধরতে চাইল আমি ভাবলাম আমি যদি হাত ধরতে না দিই ছেলেটি বোধ আমাকে ছেড়ে চলে যাবে যেই ছেলে হাত ধরতে না দিলে চলে যায় তার চলে যাওয়াটাই উচিত কারণ সে সম্পূর্ণ মানুষ নয় সম্পূর্ণ পুরুষ নয় জোর করে ভালোবাসা হয় না সুতরাং যে কোনো ছেলের সঙ্গে বন্ধুত্ব হলেই ভালোবাসার দিকে গড়াতে হবে ছেলে মেয়েতে কি বন্ধুত্ব হয় অবশ্যই হয় অল্প বয়সে যে ভালোবাসাটা হয় নিরানব্বই ভাগে সেই ভালোবাসাটা একটা ভুল ভালোবাসা হয় একটি মাত্র ভুল ভালোবাসা একটি মাত্র ভুল বিয়ে তোমার সম্পূর্ণ জীবনকে নষ্ট করবে সুতরাং একটু বড় হতেই হবে বুঝতে যে আসলে কে তোমার জীবন সঙ্গী হতে পারে শারীরিক সম্পর্কের কথা তোমরা নিশ্চয়ই কিছু কিছু জেনেছ এটি কিন্তু কোনো খারাপ কথা না একটি ছেলে একটি মেয়ে পরিণত বয়সে যখন ভালোবাসবে তারা কাছে আসবে এটাই সাধারণ কিন্তু তোমরা যদি অপরিণত বয়সের কাছে আসো এবং ভুলে যদি একবার গর্ভধারণ করে ফেলে যেহেতু সামাজিকভাবে বিয়ে হয়নি দেখা যাচ্ছে প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা বাংলায় কি বলে বাচ্চা ফেলে দেওয়া বলে তাই না সেই অ্যাবর্শন করতে নিয়ে যাওয়া হয়েছে কিন্তু মনে রাখতে হবে মায়েরা আমার প্রথম গর্ভধারণ অত্যন্ত অত্যন্ত দামি অনেক মেয়ে আমি দেখেছি যারা আমার সঙ্গে বড় হয়েছে ছোটবেলায় এমনি এক ভুলের কারণে আর জীবনে কখনো মা হতে পারেনি এখন তোমাদের স্বপ্ন দেখার সময় বড় হবার সময় লেখাপড়া করবার সময় কিন্তু কিসের সময় নয় বিয়ে করবার সময় নয় শারীরিক ভাবে কাছে আসবার সময় নয় প্রেম করবার সময় নয় লেখাপড়া শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে তবেই তুমি নির্বাচন করবে তোমার জীবন সময়